আওয়ামী লীগ গোপন সমঝোতা, শেখ হাসিনাকে বিশেষ প্রস্তাব জামাত নেতার। বাংলাদেশের রাজনীতিতে কি তবে অসম্ভব বলে কিছু নেই? যে জামাত আওয়ামী লীগ সাপে নেউলে সম্পর্ক, তাদের মধ্যে কি পর্দার আড়ালে শুরু হয়েছে কোনো নতুন খেলা? সম্প্রতি আওয়ামী লীগের এক শীর্ষ নেতার ইউটিউব ভিডিওতে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য। গভীর রাতে তাকে ফোন করেছেন জামাতের এক প্রভাবশালী নেতা। কি কথা হলো তাদের মধ্যে? শেখ হাসিনার কাছে জামাত ঠিক কী প্রস্তাব পাঠাতে চায়? কেন তারা বলছে রাজনীতিতে কোনো স্থায়ী শত্রু নেই? আজ থাকছে এই চাঞ্চল্যকর ফোনালাপের ভেতরের সব খবর। আওয়ামী লীগের ওই নেতা জানিয়েছেন, জামাতের এক বিশিষ্ট নেতা তাকে ফোন করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চান। প্রেক্ষাপটটা ছিল আরও অদ্ভুত। আওয়ামী লীগ নেতা তার এক ভিডিওতে বলেছিলেন, sheikh hasina প্রয়োজনে জিদের ভাত কুকুরকে খাওয়াবেন, তবু তারেক রহমানকে প্রধানমন্ত্রী হতে দেবেন না। এই কথাটি জামাত এতটাই সিরিয়াসলি নিয়েছে যে তারা সরাসরি আওয়ামী লীগের সেই নেতার সাথে যোগাযোগ শুরু করেছে। জামাতের প্রস্তাবের মূল সুর ছিল একটাই, তারেক রহমানকে ঠেকাতে আওয়ামী লীগের সহযোগিতা প্রয়োজন। ফোনালাপে জামাত নেতা যখন বললেন রাজনীতিতে কোনো স্থায়ী শত্রু নেই, তখন আওয়ামী লীগ নেতা পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, একজন মুক্তিযোদ্ধার কাছে সুযোগ চাওয়ার সাহস আপনাদের হয় কি করে? তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, sheikh hasina র কাছে কোনো প্রস্তাব নিয়ে যেতে হলে আগে পুরনো পাপের ফয়সালা হতে হবে। জামাতকে স্বীকার করতে হবে যে তাদের পূর্বসূরিরা ৭১-এ গণহত্যা, ধর্ষণ আর অগ্নিসংযোগ করেছে। তাদের স্পষ্ট ক্ষমা চাইতে হবে এবং জামাতে ইসলামের নাম পরিবর্তন করে নতুন আদর্শে আসতে হবে। আওয়ামী লীগ নেতার দাবি, এই পরিবর্তন আনলে বিএনপি নামের দলটি মুসলিম লীগের মতো ভ্যানিশ হয়ে যাবে, কারণ বিএনপির ৯০% মানুষই তখন এই নতুন মেরুকরণে চলে আসবে। জামাত নেতার আসল উদ্দেশ্য ফাঁস হলো যখন তিনি সহযোগিতার প্রস্তাব দিলেন। তাদের কাজ হিসাব খুব পরিষ্কার। আওয়ামী লীগ যদি সরাসরি নির্বাচনে আসতে না পারে, তবে তারা যে কোনো শর্তে আওয়ামী লীগের সমর্থন চায়। তাদের ধারণা, আওয়ামী লীগের সমর্থনে তারা ল্যান্ডস্লাইড বিজয় পাবে। কিন্তু আওয়ামী লীগের কৌশল ভিন্ন। শেখ হাসিনার হাতে এখনও অনেকগুলো কার্ড আছে। যদি দেশি বিদেশি ষড়যন্ত্রে আওয়ামী লীগকে দূরে রাখার চেষ্টা করা হয়, তবে শেখ হাসিনাই নির্ধারণ করবেন পরবর্তী সরকার কারা গঠন করবে।